ধলাইয়ে 1 আগস্ট থেকে শুরু হয়েছে মাতৃভূমি কাপ ফুটবল প্রতিযোগিতা। dholai মাতৃভূমি সংস্থা পরিচালিত 16তম মাতৃভূমি কাপ ফুটবলের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় ব্রাইট স্টার ক্লাব রাজনগর বনাম মথুরাপুর এফসি দলের 3-1 গোলের ব্যবধানে মথুরাপুরকে হারিয়ে জয়ী হয় রাজনগর ব্রাইট স্টার ক্লাব। এদিনের প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় নির্বাচিত হন ব্রাইট স্টার ক্লাবের মাইকেল। তার হাতে পুরস্কার তুলে দেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। উদ্বোধনী ম্যাচ উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে এলাকার কচি কাঁচা শিল্পীরা বিভিন্ন নৃত্য পরিবেশন করে। এদিনের উদ্বোধনী ম্যাচে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি রূপম সাহা, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, শিলচর ডিএস এর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দেবাশিস সোম, অধ্যাপক সাবির আহমেদ চৌধুরী, অধ্যক্ষ বিষ্ণু রঞ্জন ধর, চন্দন শর্মা, dholai নরসিংহপুর আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মল কান্তি দাস, সহ সভানেত্রী সায়ন্তিকা গোস্বামী, dholai নরসিংহপুর জেলা পরিষদ সদস্যা পম্পীনাথ চৌধুরী, জেলা বিজেপির সদস্য ভূষণ পাল, মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস প্রমুখ। উদ্বোধনী ম্যাচে সংবাদ মাধ্যমের কথা বলতে গিয়ে আয়োজক মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সকল দর্শকদের প্রতি সাদর আমন্ত্রণ ও সহযোগিতা কামনা করেছেন।
প্রত্যেক বছর মাতৃভূমি সামাজিক সংস্থা এখানে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে থাকে। এটা দীর্ঘদিন ধরে চলছে। আমরা আনন্দ উপভোগ করি এবং মাতৃভূমি সংস্থার একটা লক্ষ্য থাকে যে এখানে ধলাইতে খেলোয়াড় তৈরি করা। আমি আজকে প্রস্তাব রেখেছি মাতৃভূমি সামাজিক সংস্থার কাছে এবং আজকে এখানে উপস্থিত আছেন ডিএস এর ভারপ্রাপ্ত সম্পাদক দেবাশিস মহাশয় উপস্থিত আছেন, চন্দন শর্মা মহাশয় উপস্থিত আছেন। তাদের সম্মুখে আমি প্রস্তাব রেখেছি যে dholai এই টুর্নামেন্ট থেকে ধলাইয়ের খেলোয়াড় বাছাই করা হোক, dholai থেকে একটা টিম তৈরি করা হোক, dholai ব্রাদার্স নামে বা যে কোনো নামে dholai টিম হবে। আর শিলচর ডিএস এর আন্ডারে যে দলগুলো খেলে তা থেকে তিনটা ফুটবল টিমকে এখানে এনে এই ধলাইয়ের মাঠে এনে একটা টুর্নামেন্ট করা হোক। এই টুর্নামেন্ট হলে কি হবে যে আমরা ধলাইবাসী আমরা বুঝতে পারবো যে আমরা ধলাইয়ের ছেলেরা ফুটবলে কতটুকু উন্নতি করেছে। এখানে আমাদের ছেলেরা যখন এখানে শিলচরের টিমের সঙ্গে খেলবে, তখন ভালো খেলোয়াড় যারা, তারা এই শিলচরের টিমের চোখে পড়বে। তখন শিলচরের কোনো টুর্নামেন্ট টিমে চান্স পাবে, শিলচর থেকে রাজ্যের চান্স পাবে, রাজ্যের থেকে আমাদের ন্যাশনাল লেভেল চান্স পেতে পারে। কাজেই এই ধরনের টুর্নামেন্ট হওয়া অত্যন্ত জরুরি। এজন্য আমি বলেছি যে শিলচর ডিএসএ এর আন্ডারে যে টিমগুলো আছে তার থেকে 3টা টিম এনে এবং dholai থেকে একটা টিম, মোট 4টা টিমের একটা টুর্নামেন্ট হোক। আমি সঙ্গে সঙ্গে এটাও বলেছি এই টুর্নামেন্ট আয়োজন করতে পয়সার ব্যাপার আছে। আমি বলেছি যে আমি 1 লক্ষ টাকার ব্যবস্থা আমি করে দেব, এই টুর্নামেন্ট যাতে সুন্দর মতো হয়। ধন্যবাদ।
কিন্তু আমি এত দুর্ভাগ্য যে এত ভিড় ছিল যে আমি মাঠের ভিতরেই প্রবেশ করতে পারলাম না।
মানুষের মনের একটা football tournament Matribhumi cup prize money football tournament 2025 আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সেটার শুভ উদ্বোধন হবে।
তাই এবার ফাইনালের দিনে সেই সুযোগটা নিলাম দেখার জন্য। এটাই প্রমাণ করে যে মাতৃভূমি ক্লাবের ফুটবলের জনপ্রিয়তা। আমরা আশা করি এভাবে আরো বেরিয়ে যাবে।
কিছুক্ষণের মধ্যেই এখানে মাঠে এসে পৌঁছবেন ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটির সভাপতি রূপম সাহা মহাশয়।
নিহারদা একটা কথা বলেছেন যে এখানে যারা খেলছে তারা তাদেরকে যাতে তুলে নিয়ে আরো উপরে নিয়ে যাওয়া যায় খেলোয়াড়দেরকে, সেটাও তিনি প্রচেষ্টা করছেন, তার জন্য ওনাকে আমি কুর্নিশ জানাচ্ছি।
মঞ্চে আমাদের বিধায়ক আছেন, মাঠে দর্শকও এসে উপস্থিত হয়েছেন। উদ্বোধনের যেটা টিম বা যেটা থিম আমরা তৈরি করেছি তারাও রেডি, প্লেয়ার্স, রেফার্স সবই রেডি আছে।
তাই আমি আবার বলবো, মাতৃভূমি ক্লাব এবার 2025 সালের যে আয়োজন, আশা করি 2026 সাল, 27 সাল, 18, এভাবে যত বছর বছর যাবে আয়োজন আরো বৃহৎ হবে।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সেটার শুভ উদ্বোধন করব এবং খেলাটা যাতে সুন্দর হয় আমরা প্রত্যেকের সহযোগিতা কামনা করছি।
Long live football, long live Matribhumi cup. ধন্যবাদ।